সব স্বৈরশাসক এবং সব স্বৈরাচারের আমলেই জাতীয় শহীদ মিনার এবং একুশে এটা একটা খুবই তাদের জন্য আতঙ্কের বিষয়। এবং প্রত্যেকটা স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যা আছে, শেখ হাসিনার সরকার, হোসেন মোহাম্মদ এরশাদের সরকার, এরা শহীদ মিনার কেন্দ্রিক নানান রকম অপকর্ম ঘটিয়েছে। তারা নিজেদের পৈতৃক সম্পত্তি, বাপদাদার সম্পত্তি হিসেবে শহীদ মিনারকে একুশে ফেব্রুয়ারির দিন তারা দাঁড় করিয়েছে ওই শ্রদ্ধা নিবেদনের নাম করে। কে যেতে পারবে, কে পারবে না, লাইন কোনটা আগে যাবে, কে আগে ফুল দিবে, কে পরে ফুল দিবে, এবং খিস্তি কেউর গাওয়ার জন্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এবার এসে একটি নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে কয়েকটি ঘটনা ঘটেছে, রাষ্ট্রপতি কেন্দ্রিক ঘটেছে। আর আমাদের সামনে আরেকটা রিপোর্ট আছে, এই রিপোর্টটা আরো বেশি হতবাক এবং তাজ্জব হওয়ার মতো যে কেন এটা হতে গেল। শহীদ মিনারে বিভিন্ন বিএনপির নেতার নাম শোনা যায়, শামসুজ্জামান দুদুর নাম শোনা যায় এবং ওখানে নানান রকম স্লোগানের কথা শোনা যায়। রাষ্ট্রপতি যাওয়ার সময় গো ব্যাক চুপ্পু এই ধরনের স্লোগান দেওয়া হয়েছে। আচ্ছা, এ তো গেল শহীদ মিনারের কেচ্ছা কাহিনী। শহীদ মিনার ছাড়াও একুশে পদকের অনুষ্ঠানের আরেকটা রিপোর্ট আপনাদেরকে আমি এর মধ্যে আর সামনে আনিনি আনিনি বিষয় হচ্ছে যে আসলে ব্যাপারটা আমাদের সবার জন্য অস্বস্তিকর। মাহমুদুর রহমান মান্না আপনার যে কোনো অবস্থাতেই আপনার স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকারকে চ্যালেঞ্জ করেছেন, জেল খেটেছেন, বহু তার ত্যাগ তিতিক্ষা রয়েছে এবং তিনি আপোষ মেনে নেননি। তিনি আওয়ামী লীগের ঘরানার লোক ছিলেন, আওয়ামী লীগের খুবই ক্রিম মাইন্ডেড একজন লোক ছিলেন, খুব দাপটের নেতা ছিলেন। যে কোনো প্রক্রিয়া হোক সরে আসার পর অনেকেই মনে করছিলেন, প্রশ্ন উঠত একটা সময় যে দু হাজার চব্বিশের নির্বাচনে কি মান্না উপর যোগ দিচ্ছেন কিনা, মান্না যাচ্ছেন কিনা, অফার তো পেয়েছিলেন নিঃসন্দেহে, যাননি। কিন্তু সেই লড়াইয়ের পরে এসে এখনেরটা কি মাহমুদুর রহমান মান্নার বা তার পাওনা ছিল কিনা, যেটা এবার একুশের অনুষ্ঠানে তিনি পেয়েছেন। রিপোর্ট বলছে সমকালের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একুশে পদক অনুষ্ঠানে প্রধান অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা একুশে পদক দেন। প্রতি বছর এই অনুষ্ঠানে দেশের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। একটি ভিডিওতেও দেখা যায় একুশে পদক প্রদান অনুষ্ঠান শুরুর আগে মাহমুদুর রহমান মান্না ও ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে দাঁড়িয়ে আছেন। শুক্রবার এক সমাবেশে বক্তব্যে এ প্রসঙ্গে মাহমুদুর রহমান তিনি কথা বলেছেন। তিনি বলেন, আমার জীবনে এত বড় অপমানিত এর আগে কখনো বোধ করিনি। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দিতে আমাকে দাওয়াত কার্ড পাঠানো হয়েছে, কিন্তু কার্ডে লেখা হয়নি কয়টায় আসন গ্রহণ করতে হবে। কার্ডে লেখা হয়নি পনেরো মিনিট আগে দরজা বন্ধ হয়ে যাবে। সব জায়গায় যেমন লেখা থাকে প্রধান অতিথি পৌঁছানোর আগে উপস্থিত হওয়ার অনুরোধ, প্রধান অতিথির আগেই সেখানে পৌঁছেছি। যারা পাহারায় ছিলেন তারা বলেছেন মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। মান্না বলেন, ডক্টর ইউনূসের মতন মানুষ যখন সরকার গঠন করেছে আমরা তাকে সমর্থন করেছি। ভেবেছি এই মানুষ অন্তত শেখ হাসিনার মতো মানুষকে অপমান করে আনন্দ বোধ করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পাবো বলে আশা করছি। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আরও রাজনৈতিক নেতৃবৃন্দের মিটিংয়েও মাহমুদুর রহমান মান্না যেতে পারেননি।
এই যে পনেরো মিনিট আগের প্রোটোকল, বাংলাদেশে এই প্রোটোকল দিয়ে অনেক অনেক জনপ্রিয় মানুষ অজনপ্রিয় হয়েছেন অতীতে। এখন রাষ্ট্রীয় বিশেষ ব্যক্তির নিরাপত্তা অবশ্যই সর্বাগ্রে, কিন্তু তার সম্মান এবং তার প্রতি তার সঙ্গে তার যখন একটা রাজনৈতিক পরিমণ্ডল তৈরি হয় যে কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়েও, সেটাও নিশ্চয়ই বিবেচনা রাখা জরুরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।